Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে বাড়িতেই কিভাবে কম উপকরণে সহজেই তৈরি করে নিতে পারেন বাটার নান, আর তা তৈরি হবে নরম তুলতুলে, তার জন্য রয়েছে নানান কিছু টিপস। আশা করি আজকের এই নরম তুলতুলে খুব সহজে বাড়িতে বানানো বাটার নানের রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। আর এইভাবে যদি বাটার নান তৈরি করা যায় তাহলে কিন্তু আপনারা খুব সহজে এক থেকে দুদিন ভালোভাবেই সংরক্ষণ করে রাখতে পারবেন, আর এক দুদিন পর্যন্তও কিন্তু এই রকম নরম তুলতুলে থাকবে। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই বাটার নানের রেসিপিটি। প্রথমেই আমি এখানে বাড়িতে যে কাপ ইউজ করে থাকি সেই কাপের মাপ করেই দু কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাড়ির যে কোনো কাপ বা বাটির সাহায্যে ময়দাটাকে মাপ করে নেবেন। দু কাপ ময়দার সাথে আমি হাফ চামচ দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি আমি তিন চামচ পরিমাণে চিনি, ছোটো চামচের তিন চামচ। যে চামচ আমরা রেগুলার বাড়িতে ব্যবহার করে থাকি সেই চামচ ব্যবহার করেই কিন্তু আজ আমি প্রত্যেকটা পরিমাণ দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে দু কাপের জন্য দু চামচ চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে নিয়েছি ইস্ট। এই ইস্ট সহজে আপনারা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন, তবে বাটার নান তৈরি করবার সময় ইস্টের পরিমাণটা খুবই মাপ করে দিতে হবে, তাহলে কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। আর এখানে নিয়েছি বেকিং পাউডার, আপনারা চাইলে কিন্তু বেকিং পাউডার দিয়েও তৈরি করে নিতে পারেন। তবে আজ আমি বেকিং পাউডারটা ব্যবহার করছি না, শুধু ইস্টই ব্যবহার করে এই বাটার নানটা তৈরি করে দেখাবো। দু কাপের জন্য আমি এখানে ছোট চামচের এক চামচও কিন্তু ভর্তি করে ইস্ট নিয়ে নিই, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন এক চামচের থেকে একটু কম আমি ইস্টের ব্যবহার করছি। এই পরিমাপটা যদি আপনারা ঠিকঠাকভাবে খেয়াল করে বুঝে নেন তাহলেই কিন্তু আপনাদের নানও কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। সেই চামচে মাপ করে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি দু চামচের মতো তেলের ব্যবহার করলাম। সব শুকনো উপকরণগুলোকে ভালো করে এক মিনিটের জন্য এইভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো আমুলের দুধও কিন্তু ব্যবহার করতে পারেন, অর্থাৎ গুঁড়ো দুধও কিন্তু দু চামচ থেকে তিন চামচ ব্যবহার করতে পারেন, তাহলে বাটার নানের স্বাদটা কিন্তু আরও ভালো আসবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল, তবে খুব বেশি ফুটন্ত গরম নয়, হালকা উষ্ণ গরম জল। আমি জল দিয়ে এটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু গরম দুধ দিয়েও এই ডোটাকে তৈরি করে নিতে পারেন। আমি খুব কম উপকরণে এবং বাড়িতে থাকা খুব সহজেই যে কোনো উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন দোকান বা রেস্টুরেন্ট বা বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো নরম তুলতুলে নান, সেই রেসিপি শেয়ার করছি। আশা করি এখনও পর্যন্ত রেসিপিটি আপনাদের বুঝতে কোনো কিছুই অসুবিধা হয়নি। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল।
দেখুন খুব সুন্দরভাবে আমার ডোটা তৈরি হয়ে গেছে। প্রায় আমি পাঁচ থেকে সাত মিনিট ধরে ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন এই ডোটাকে কিন্তু রেস্টে রাখতে হবে তিরিশ মিনিটের জন্য। তার আগে আমি দু ফোঁটা তেল দিয়ে দিলাম ওপর থেকে, যাতে ডোটা ড্রাই না হয়ে যায়। খুব ভালো করে তেলটাকে আমি চারি সাইডে এইভাবে বুলিয়ে নিচ্ছি। এখন আমি গরম জায়গার মধ্যে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আমি একটা রুটির তাওয়া বা চাটুকে আগের থেকে পাঁচ মিনিটের জন্য গরম করে নিয়েছিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে টোটালি বন্ধ করে ওই গরম তাওয়া বা চাটুর ওপরে আমি এইভাবে বাটিটাকে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন তিরিশ মিনিটের মধ্যেই ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। এইভাবে এখন আমি ডো থেকে হাওয়াটাকে চেপে চেপে বের করে নেব। তার আগে চারি সাইডটা আপনাদেরকে একবার দেখিয়ে নিলাম। ডোটা মেখে রাখতেই যা একটুখান টাইম লাগে, তা না ছাড়া বাড়িতে নান বানানো খুবই সহজ। আপনারা যে কোনো সময় বা যে কোনো দিনই কিন্তু এই সুস্বাদু দোকানের মতন বা রেস্টুরেন্টের মতন বাড়িতেই বানিয়ে নিতে পারেন বাটার নান। আপনাদেরকে শুধু পরিমাণটা আর ঠিক কতক্ষণ রেস্টে রাখতে হবে সেই দিকটা একটু খেয়াল রাখলেই বাড়িতেই তৈরি হয়ে যাবে নরম তুলতুলে বাটার নান। আমি আরও তিন থেকে চার মিনিটের মতন এইভাবে চেপে চেপে ডোটাকে মেখে নিচ্ছি। হাতে যেহেতু লেগে যাচ্ছে তাই আমি এখানে সামান্য একটু তেল দিয়ে নিলাম, তাহলে কিন্তু হাতে এই আঠালো ভাবটা লাগবে না আর খুব সহজেই মাখা যাবে। আপনারা যদি বেকিং পাউডার দিয়ে এই বাটার নানটা তৈরি করে থাকেন তাহলে কিন্তু এক চামচ পরিমাণে বেকিং পাউডার দিতে পারেন, তাহলে কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে দোকানের মতো নরম তুলতুলে বাটার নান। তবে আমরা নান বা পাউরুটিতে সাধারণত ইস্টটাই ব্যবহার করে থাকি। ইস্ট যদি দেওয়া হয় তাহলে খুব সুন্দর ভালোভাবে নরম তুলতুলে হয় আর খুব ভালোভাবেও ফোলে আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। এবার আমি এক এক করে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে যে কাপ মাপ করে ময়দা নিয়েছিলাম, তারপর ময়দাটা মাখবার পর ঠিক যতটা ডো তৈরি হয়েছে সেখান থেকে টোটাল পাঁচটা লেচি আমার তৈরি হয়েছে। আপনারা চাইলে কিন্তু লেচিটাকে আরেকটু ছোটও করে তৈরি করতে পারেন। এরপর আমি এক একটা করে লেচি নেব আর বেলে নেব। তবে বাটার নান তৈরি করার সময় একদিকে খেয়াল রাখতে হবে, লেচি কিন্তু খুব বড় বা খুব বেশি ছোট আকারে তৈরি করবেন না আর খুব বেশি পাতলা করে কিন্তু বেলবেন না। রুটি আমরা সাধারণত যেভাবে তৈরি করে থাকি সেইভাবে কিন্তু একেবারে বাটার নান বেলবেন না, তাহলে কিন্তু বাটার নানটা ফুলবেও না আর নরম সফটও খুব একটা তৈরি হবে না। তাই সেই দিকটাও খেয়াল রাখতে হবে। আমি ওপরের মধ্যে কিছুটা ফ্রেশ ধনেপাতা দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন আবার নাও পারেন, তবে দিলে এর স্বাদ কিন্তু বেশ ভালোই হয় আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়। এইভাবে যদি বাটার নান তৈরি করা যায় তাহলে আপনারা পনিরের যে কোনো রেসিপির সাথে এটাকে সার্ভ করতে পারেন বা আপনারা চাইলে কিন্তু চিকেনের যে কোনো রেসিপির সাথে সার্ভ করতে পারেন। আমি একটা তাওয়াকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এইভাবে এপিট ওপিট উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব।
তবে খুব বেশিক্ষণ টাইম ধরে সেঁকবার দরকার নেই। আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু মিনিটের মতন এপিট ওপিট উল্টে পাল্টে সেঁকে নিয়েছিলাম। এটা তৈরি করা খুবই সহজ, মেখে রাখার জন্যই যা একটু টাইম লাগে ডোটাকে, অবশ্যই ডোটাকে মেখে একটু রেস্টে রাখতেই হবে, তাহলেই কিন্তু পারফেক্ট butter naan তৈরি হবে। যেহেতু butter naan, তাই আমি এবার ওপর থেকে কিছুটা বাটার এইভাবে চারি সাইডে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে প্রত্যেকটা বাটার রুটিকে ফার্স্টে তৈরি করে নিতে পারবেন, তারপরে কিন্তু বাটারটাকে ওপর থেকে লাগিয়ে নিতে পারেন। তবে যেহেতু রুটিটা গরম আছে আর তাওয়াটাও গরম আছে, তাই আমি ওপরে সামান্য একটু বাটার এইভাবে লাগিয়ে নিচ্ছি। এইভাবে যদি butter naan তৈরি করা যায় তাহলে এর স্বাদ কিন্তু খুবই ভালো হয়। যেহেতু এখানে আমি চিনি ব্যবহার করেছিলাম, তাই বাটার নানটা খেতে হয় একটু মিষ্টি মিষ্টি, আর যেহেতু বাটারও দিয়েছি ওপর থেকে, তাই ওপর থেকে লাগে একটু নোনতা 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 আর মিষ্টি মিষ্টি এই বাটার নানের রেসিপি আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে এখনও পর্যন্ত। এইভাবেই আমি প্রত্যেকটা বাটার নানকে এপিট ওপিট উল্টে পাল্টে সেঁকে নেব আর তারপর ওপর থেকে এইভাবে বাটারটাকে ব্রাশ করে নেব। আশা করি আজকের এই সহজ পদ্ধতিতে নরম তুলতুলে বাটার নানের রেসিপি আপনাদের সকলের ভালো লেগেছে। আমার চ্যানেলে এরকম আরও অনেক ধরনের রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলোও দেখে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। এইভাবে butter naan যদি তৈরি করা যায় তাহলে আমার মতে আর অন্য কিছু কোনো কিছু লাগে না, এরকম শুধু শুধুই কিন্তু খাওয়া যায়। আর এইভাবে butter naan তৈরি করলে বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চটজলদি খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলুন নরম তুলতুলে রেস্টুরেন্টের মতন butter naan. রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে খুব সহজেই নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে চটজলদি পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক নতুন কোনো রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।